এই পাঁচটি যদি পরিবর্তন আপনার মধ্যে আনতে পারেন, তাহলে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না সফল হওয়া থেকে। আপনি সফল হবেনই। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। নাম্বার ওয়ান, কখনো আলস্যে দিন কাটাবেন না, কখনো আলসেমি আনবেন না নিজের মধ্যে, কুঁড়েমিটাকে ত্যাগ করুন। আর যখন যেটা হচ্ছে হবে, আমার কঠিন পরিশ্রম করতে ভালো লাগে না, আর বাবার অনেক আছে তো সেগুলোই বসে বসে খাবো, আর যা ব্যাংক ব্যালেন্সে আছে না আমার বাবা যা রেখে দিয়ে গেছেন অনেক আছে, এইগুলো জাস্ট ত্যাগ করুন। কারণ এখন হয়তো কিছুদিন আপনি সাময়িক সুখ অনুভব করতে পারেন, কিছুদিন হয়তো আপনি মনে দিব্যি আনন্দ পেতে পারেন, অনেক অনেক সুখ অনুভব করতে পারেন, কিন্তু জেনে রাখুন কিছুদিন বাদেই আপনার জীবনে চরম দুঃখ নেমে আসতে চলেছে। কারণ এই জায়গা, সম্পত্তি, বিষয় আশয় এগুলো কোনো কিছু স্থায়ী নয়। স্থায়ী হচ্ছে আপনার কর্ম। আপনি যদি কঠিন পরিশ্রম করার মন মানসিকতা রাখেন, আপনার মধ্যে যদি চেষ্টা থাকে, জোর থাকে, আপনার মধ্যে যদি লড়াই করার মানসিকতা থাকে, তাহলে জীবনের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। প্রিয় বন্ধু আমার, আমি আপনার ভালোর জন্যই বলছি। আমি এত মানে চেঁচিয়ে বলছি তার কারণ একটাই, কারণ আপনি আপনার জীবনটাকে বদলে ফেলুন। কেন আলিয়ার পেছনে ছুটছেন? কেন ভাবছেন যে আপনার দ্বারা হবে না, আপনি পারবেন না? আমি তো বলছি প্রিয় বন্ধু, ভরসা রাখুন আমার ওপর, আপনি ঠিক পারবেন, আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। কোনো কাজই ছোট নয় প্রিয় বন্ধু। আপনি কোনো কাজ করতে গেলে না, মানে ভালো কোনো কাজ করতে গেলে দেখবেন আপনার পেছনে বহু শত্রু জন্মাবে, বহু শত্রু গজিয়ে উঠবে। যাদের আজ পর্যন্ত আপনি চিনতেন ভীষণ ভালো মানুষ, তারাই আজ শত্রু হয়ে গেছে আপনার পিছনে। আর বহু মানুষ থাকবে যারা আপনার সামনে অভিনয় করবে, আপনাকে উল্টাপাল্টা কথা বলবে, খিস্তি খাস্তা দেবে, আপনাকে বাজে কমেন্ট করবে, আপনার কাজটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু প্রিয় বন্ধুরা, যত বেশি মানুষ আপনার পেছনে লাগার চেষ্টা করবে, তত বেশি আপনার জন্যই শুভ, তত বেশি আপনার জন্যই ভালো। কারণ মানুষ ক্ষতি করতে চাইলে তবেই তো আপনি নিজেকে প্রোটেক্ট করতে শিখবেন। যত বেশি মানুষ আপনার পেছনে শত্রুতা করবে, তত বেশি আপনি নিজেকে উপলব্ধি করতে পারবেন, তত বেশি আপনি ফোর্সলি সামনের দিকে এগোতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দিই, যদি আপনার পেছনে একটা পাগলা কুকুর তাড়া করে, আপনি নিজেকে বাঁচাবেন নাকি ভাববেন যে কামড়াচ্ছে কামড়া, কোনটা? নিশ্চয়ই আপনি নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন। আপনার মধ্যে সেই উদ্যমটা আসবে, সেই বুদ্ধিটা বেরোবে যে আমাকে একটা কুকুর তাড়া করছে, আমি আমি কি করে নিজেকে বাঁচাবো। বুঝলেন? জীবনের ক্ষেত্রেও ঠিক তেমনি, যত বেশি মানুষ সমালোচনা করবে, নিন্দা করবে, কটু কথা বলবে, গালিগালাজ করবে, অপমান করবে, আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, তত বেশি বেশি করে আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, নতুন নতুন পথ খোঁজার চেষ্টা করুন সফলতা অর্জনের জন্য। আর সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। বুঝলেন? শুধু স্বপ্ন দেখলে হয় না, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। ভাই, ঘুম চলে যাবে। স্বপ্নকে বাস্তবায়িত করার রাস্তাটা মানে মানে এতটাই আপনার কাছে সহজ হয়ে উঠবে যে আপনার মনে হবে ধুর আমি ঘুমাবো না, আমি কখন আমি আমার স্বপ্নটাকে বাস্তব করব। এটাই দেখবেন আপনার সফল হওয়ার একমাত্র ওয়ে। কথাটা মিলিয়ে নেবেন। ভালো থাকবেন প্রিয় বন্ধু। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।